প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ জেলা সভাপতি ও বিভিন্ন সংগঠনের পদাধিকারীদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় কৌশল নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন আশিস কুমার সাহা। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার মতো পরিবেশ নেই। গত পঞ্চায়েত নির্বাচনে নব্বই শতাংশ আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। ভয় ভীতি সন্ত্রাসে বিরোধীদের মনোনয়ন জমা করতে বাধা সৃষ্টি করার ফলেই এই জয় এসেছিল তাদের। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, প্রার্থীদের যেন অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করা হয়।
বিভিন্ন প্রদেশ কংগ্রেসের বিভাগ, সেল, শাখা সংগঠনের প্রমুখদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলের নীতি নির্ধারণ করে এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যেই এই সভা আহ্বান করা হয়েছে। আজকে আমরা বিভিন্ন নেতৃত্বে তাদের পরামর্শ, তাদের পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে যে সমস্ত বিষয় উঠে আসবে সেগুলিকে আমরা কম্পাইল করে আগামী দিন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে আমাদের বিভিন্ন ব্লক ভিত্তিক প্রশাসনিক ব্লক, যেখান থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনার, রাজ্য নির্বাচন কমিশনারের সাথে আমাদের প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল মিলিত হয়েছিল।